মা ফাতেমার কাছে বলেন, মাগো ঘরে কি তোর খাবার কিছু আছে? কোথায় কাতর নবী আমার মা ফাতেমার কাছে বলেন, মাগো ঘরে কি তোর খাবার কিছু আছে? ফতেমা বলেন নে তো খাবার, ফতেমা বলেন নে তো খাবার, নয়ন ভরা জল, তোরা কেন্দে কেন্দে সল্লে আলা বল সকলে বল। আমার বাপজিরা, আমার ভাইয়েরা, আমার সোনার চাঁদেরা, কেউ পাঁচশো টাকা দিতে পারবেন না আল্লাহর ঘর মসজিদের জন্য? সুবহানাল্লাহ, আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে চাইছি। সুবহানাল্লাহ, কেউ আছেন পাঁচশো টাকা দিতে পারবেন? সুবহানাল্লাহ, আল্লাহর ঘর এই মসজিদের জন্য আপনাদের কাছে আবদার করেছি। এ বাপজিরা, আমার সোনার চাঁদেরা, একটু অনুরোধ করবো, কেউ আছেন ভাই? যদি থাকেন আল্লাহর হস্তে দিবেন, আল্লাহর ঘরের জন্য দিবেন, যেখানে নামাজ হবে, যেখানে সেজদা হবে। সুবহানাল্লাহ, যদি পারেন দেবেন, আল্লাহর ঘরের জন্য দিবেন। সুবহানাল্লাহ, আপনি এটা সাদকায়ে জারিয়া হিসাবে সব পেতেই থাকবেন। আপনি ইন্তিকাল করে যাবেন, আপনি নেকি পেতেই থাকবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মদিনাতে কাঁদে নবী মোদের পাপের লাগে, মোদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি জাগে। মদিনার ওই ভেজা মাটি নূর নবীর চোখের জল, তোরা কেন্দে কেন্দে সল্লে আলা বল সকলে বল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশো দুশো করে দিচ্ছেন। আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনরা, যদি আপনারা পারেন আল্লাহর রাস্তা দিবেন, আল্লাহকে খুশি করার জন্য দিবেন, সাদকায়ে জারিয়া হিসাবে আপনি দিবেন। আল্লাহ আকবার। আল্লাহ পাক যেন আপনাদের দানকে কবুল মাকবুল করেন, আল্লাহ যেন আপনাদের বালা মুসিবত বিপদকে করুন। আসুন ভাইরা, আমার বাপজিরা, বলতেছিলাম মা ফাতেমা তাইয়্যিবা তাহিরা না থেকেও শেষ পুঁজিটুকু আপনার চাদরখানা হাতে দিয়ে দিতেছিলেন। কেন? আমি এই চাদরখানা বিক্রি করে মেহমানের সেবা করবো। চলে বলুন সুবহানাল্লাহ।
মেহমান, এই মেহমান আল্লাহর নবী হাবিবের দরবারে এসেছে, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেহমানের জন্য খাবার চেয়েছেন। আল্লাহু আকবার কবিরা, আমি ওই মেহমানের জন্য খাবার দেব, ফিরিয়ে দেব, এটা কখনোই হয় না। তাই তিনি চাদরখানা, শেষ পুঁজি কিছু ছিল না, ওই চাদরখানা দিয়ে আল্লাহু আকবার নবী মুস্তাফা এবং আজকে সেই মেহমানকে খুশি করলেন। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আসেন বাবজির আমার ভাইরা, সেই নবী পাক সাহেবুল আওলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানি, আমরা মহব্বত করি, আমরা মুসলমান। আমাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমরা এই কালিমাকে যখন মেনেছি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হবে না? হবে না? জি, মসজিদ বানিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে। বাবজির আমার ভাইরা, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আর মসজিদের সঙ্গে যখন আমার আপনার সম্পর্ক হবে, আল্লাহ পাক আমাদের উপর রাজি হবেন, খুশি হবে, আমাদের চেহারায় নূর আসবে। আল্লাহু আকবার কবিরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলমান ঘরে পাঠিয়েছেন, মুসলমান হিসাবে আছি, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মাহে রমজান মাস আসলে আজকে মাহে রমজান মাসে রোজা রাখতে হবে। আজকে সুবহানাল্লাহ মাল দৌলত আছে, যাকাত দিতে হবে, বড়দের ইজ্জত সম্মান করতে হবে, ছোটদের স্নেহ মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ। এদিন আপনাদের মাঝে হাফেজ ও কারি মাওলানা রবিউল ইসলাম সাহেব হাজির হয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা হাফেজ ও কারিউল ইসলাম সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দেখেন হাফেজ সাহেব এসেছেন, আর ইনার পরেই আর একজন জীবনী গায়ক বক্তা, সুবহানাল্লাহ, ইউটিউবে ভাইরাল বক্তা, হ্যাঁ, হযরত আল্লামা মাওলানা ওবায়দুল্লাহ সাহেব, উনিও উপস্থিত হয়ে আছেন, উনিও আরাম করতেছেন। আপনাদের বিশেষ অনুরোধ করব যে আপনারা মূল্যবান সময় নষ্ট না করে আপনারা আসুন, এই জালসায় আসুন, আর আসার পর সুন্দরভাবে বসে আদবের সঙ্গে বসে ওয়াজ নসিহত শুনতে থাকুন। আসুন ভাবছেন আমার ভাইয়েরা, আরেকজন মায়েদের পক্ষ থেকে পাঁচশো টাকা নগদ দিয়েছেন, আল্লাহ কবুল ও মাকবুল করুন, আমিন সুম্মা আমিন। বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আসুন ব্রাদার, আমি পড়েছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহকে ডরো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আমরা যেন আল্লাহকে ভয় করে সত্যবাদীর সঙ্গী হয়ে ইহজগৎ ত্যাগ করতে পারি। আল্লাহ আল্লাহ রসুল হ্যাঁ হ্যাঁ, শুধু এখানে বলে না, এই চোর চোর তো সব জায়গায় হয়েছে, বক্তার চেয়ে ভাইরাল হয়েছে চোর, বুঝতে পারলেন না? হ্যাঁ, আর এই বাড়ি থেকে আর কেউ খালি করতে চাইছে না। হ্যাঁ, আমি গত রাত্রিতে নতুন গ্রামে আছি, ওখানে আজকেও যাব, তিন দিনের জালসা, ওখানেও আপনার ওই ব্যাপার একই ব্যাপার, মানুষ বেশি হচ্ছে, দুইটা আমি একটা বাড়ি থেকে সবাই আসছে, হয় পুরুষটা আসছে আর নাহলে মা আসছে, কেউ না কেউ বাড়িতে থাকছে, বুঝতে পারলেন? তো যা হোক, এ চোর চোর এটাও গুজবের মধ্যে বেশি আছে, বুঝতে পারলেন? এটাও গুজব, বুঝতে পারলেন না? আজ পর্যন্ত একটা চোর ধরা পড়তো না গো, যে আজ পর্যন্ত কোন জায়গায় ধরা পড়েছে? সে ছাড়তে পারলালো, নামলে মোটরসাইকেল রাখলো, তো মোটরসাইকেল রাখলে তো মোটরসাইকেল তো নিয়ে যাবে। বেরাদান ইসলাম, এ একটা গুজব এসেছে, এ একটা সরকারি গুজব কি তাও জানি না। আমার মনে বলে সরকারি গুজব, এই টাকাগুলো যেন বাড়িতে কারো না থাকে, সব ব্যাংকে চলে যায়, বুঝতে পারলেন না? একটা ভোট হলো, ইলেকশন হলো, সব তো খরচ হয়েছে মেলা নাকি? এবার অনেক মানুষের বাড়িতে পুটলি পুটলি টাকা ভরা আছে। হ্যাঁ, এরা বলছে টাকা তুই কেমন করে রাখবি, রাখ, এটা আমাদের কাজ, পুলিশ মানে চোর চোরের ধাক্কা দেবো, আর ধাক্কাতে তোরা ব্যাংকে সবাই আবার জমা দিয়ে দেবো, বুঝতে পারলেন না? ব্যাংকে ভিড় দেখছেন না? হ্যাঁ, পাঁচ হাজার হলে জমা দিয়ে দিচ্ছে, কিন্তু দেখলি ওর দরকার নাই, দেখ। তারপর সোনা দানা তাও ব্যাংকে জমা দিতে যাচ্ছে, ঠিক আছে না? তো এইসব গুজব মা বোনেরা, গুজব, তবে সতর্ক থাকা ভালো নাকি বলছেন? কাল আবার আসে আমার উপর বিচার ডাকবেন, কথা শুনে তো জালসাতে এসেছিলাম, আমার বাড়ি নাই, নাকি বলছেন? তো সতর্ক থাকবেন, বাস এটুকু বলতে চাই না, বলার মধ্যে ভাষার মধ্যে ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমার মা ও বোনেরা ভাইয়েরা চোরের আকাঙ্ক্ষাতে বোধহয় আসছে না। তো যাই হোক ব্রাদার, কিন্তু চোরের যে আকাঙ্ক্ষা খালি কি স্টেট আছে না মেলাতে হয়েছে আপনার? মেলাতে তো আপনার জায়গা দেওয়া যাচ্ছে না দেখি ভাই। তো যাই হোক ব্রাদার ইসলাম, এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে মাওলানা মোহাম্মদ শাহরুল ইসলাম রেজভী সাহেব আলোচনা করছিলেন। এবার আপনাদের সম্মুখে এই গ্রামেরই ছেলে হাফেজ ও কারি মাওলানা রবিউল ইসলাম রেজবী সাহেব আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে গেছেন। তো যাই হোক ব্রাদার, টাইম আর আমি অপচয় খরচ করব না, কারণ যে টাইম খুব গতির বেগে চলছে। টাইমের ইন্তজার সবাই করে, কিন্তু টাইম কারোর জন্য ইন্তজার করে বা আ টাইম কিন্তু কারোর জন্য ইন্তজার করে না, ও আর গতি বেগেও চলতেই থাকে নাকি। আর আমার মা বোনেরাও লাগছে কি রেখে আছে কি চোরের লেগে আর যাবোই না জলসা শুনতে। চলে না, আল্লাহ নসিবে যেটা যার লিখবে সেটাই ঘটবে। মাল দিয়েছে কে? আল্লাহ দিয়েছেন। আর আপনি কার বাণী শুনতে এসেছেন? রসুলের বাণী, আল্লাহর হাদিস ও কোরআনের বাণী শুনতে এসেছেন নাকি? আলহামদুলিল্লাহ, আপনাদের বক্তা আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছে। সেই বক্তাকে আপনার ওঠানোর আগে একবার জোরে সে একবার নারে তাকবীরের ধ্বনি দেন। নারে তাকবীর। কি ব্যাপার ও, কুরবানি গোশ খাওয়া হয়নি নাকি? গরম একটু পিক আপ দেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত উলামা আহলে সুন্নাত, দ্বীন ইসলাম মাওলানা মোহাম্মদ হাফিজ রবিউল ইসলাম রেজভী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার জোরে জোরে দরুদ পড়েন তো। আল্লাহুম্মা সাল্লি
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
মুহাম্মদ। দম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা।
পাক জবান সফিনা মুহাম্মদ।
এসো এসো দুরুদ পড়ি খুশি করি নবীকে, এসো এসো দুরুদ পড়ি, খুশি করি নবীকে, রোজ হাসরে নবী বিনে, রোজ হাসরে নবী বিনে শাফাআত করবেন কে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাকা ওয়াল আরদিন, الصلاة والسلام على من كان نبي وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه الطيبين والطاهرين، وعلى أبي حنيفة وأحبابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. وقال الله تعالى في شأن حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صل على محمد صل على محمد. হ্যালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান স্রষ্টা, সর্বদ্রষ্টা, রিজক দাতা, পালনকর্তা, হায়াত ও মওতের মালিক, যে আল্লাহ মহান মহিয়ান করিয়ান, যে আল্লাহ বড় দয়া করে কৃপা করে আপনাদের আমাদেরকে পবিত্র মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এর জন্য একবার শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর হুজুর আকরাম রহমত আলম নূরে মুজাসসাম নবী মুআজ্জাম রসুল আকরাম সাহিবি জুদ কারাম মালিক ও হিল্ল হারাম মক্কি সরকার মাদানী তাজদার দোনো জাহানের মালিক ও মুখতার पैगंबर बेकसों के कस बेबसों के बस सैयद अबरार व आखियार গুলশানে হস্তি আউয়ালিন ফসলে বাহার নবী চমান पैगंबर আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, মাগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আপনারা সুন্দরভাবে আলোচনা শুনছিলেন। সারা পশ্চিমবঙ্গের খ্যাতিসম্পন্ন জীবনী গায়ক বক্তা, কোকিলকণ্ঠী বক্তা হযরত কারি মাওলানা মোহাম্মদ শাহিরুল ইসলাম সাহেবের কণ্ঠে আমি অধম আপনাদের সম্মুখে এসেছি, আপনাদেরই দেশের, আপনাদের এলাকার। আমার পরে পরেই সারা পশ্চিমবঙ্গের খ্যাতিসম্পন্ন আলোড়ন সৃষ্টিকারী জীবনী গায়ক বক্তা, সুরের রাজা নকল আমিনউদ্দিন, যার এখন আপনার ডায়েরিতে দাওয়াত লিখাতে গেলে প্রায় ছয় থেকে সাত মাস আগেই লিখাতে হয়, নইলে পাওয়া যায় না। এইরকম একজন ভাইরাল বক্তা আমার পরে পরে আসছেন। যে সমস্ত মা বোনেরা এখনো বাড়িতে বসে আছেন, আসছেন না তো চোরের ভয়ে, কিন্তু দেখবেন অবশ্যই পস্তাবে বাড়িতে বসে বসে, কেন যায়নি কাল। হেলাল উদ্দিন সাহেবের বক্তব্য তো মনে করেন সারা জীবন শুনে আসছেন। ওবাইদুল ইসলাম জামালি, তার বক্তব্য তো সেভাবে শুনেননি, কিন্তু যখন শুনবেন তখন বাড়িতে থেকে পস্তাবেন যে কেন যায়নি শুনতে, গেলেই ভালো হতো। যাই হোক, তো যে সমস্ত মা বোনেরা এখনো বাড়িতে জাগ্রত অবস্থায় আছেন, বসে আছেন, অনুরোধ করব পারলে চলে আসুন। বাবা জীবন ভাইদেরকে বলবো, এটা তো একটা পরবের সময়, তাই না? ঈদের সময় তো না আসলে বকরা ঈদের সময় অনেকেই বাড়ি চলে আসে, আর এবছর এসেছেও, আসেনি তা না, কিন্তু যদি কমসে কম পুরুষ মানুষগুলো যদি জালসা মাহফিল আসার পরে বসতো তাও ভালো লাগতো। এবার তো জালসা প্রথম হচ্ছে না, এর আগেও কয়েকবার জালসা হয়েছে, তাই না? কিন্তু এইরকম মানুষ তো হয়নি। প্রথম দিন হলেও মানুষ ভালো হয়েছে, তাই না? যে বক্তার বক্তব্য আপনারা শুনলেন, এ বক্তাই তো আগে ছিল, মাওলানা শাহিরুল ইসলাম জীবনী করেছেন। ব্যাপারটা কি, দিন ইসলামের প্রতি কি আমাদের মহব্বত ভালোবাসা দিন বা দিন উঠে যাচ্ছে? আমরা কি চাইছি না যে আমরা দিন ইসলামের কিছু শিক্ষা অর্জন করি, শিখি? মনে হচ্ছে যে আমাদের কাছ থেকে সমস্ত জিনিস দূরে চলে যাচ্ছে, বা আমরা ওই সমস্ত জিনিস থেকে দূরে সরে যাচ্ছি, আমাদেরকে ভালো লাগছে না। ইসলামিক কিছু কাজ, ইসলামিক আলোচনা, ইসলামিক সভা আমাদের ভালো লাগছে না। এই জায়গাতে যদি আমার মনে হয় একটা যদি পঞ্চরাস জুড়ে দিত, তাহলে চোর কেন আরো কিছু আসলে পুরো সব ছেড়ে দেওয়া, পঞ্চরাসে আসার পরে হাজির হয়ে যেত, হতো কি হতো না? কিন্তু এখন বাহানা যে চুরি হয়ে যাবে কি, আরে আল্লাহ যা তাকদিরে লিখে রেখেছে শবে বারাতের রাতে অটল হবে না, ওইটাই থাকবে। শবে বারাতের রাতে তো লেখা হয়েই গেছে যেটা হওয়া, নাকি? শবে বারাতের রাত্রিতে তাকদিরকে, ভাগ্যকে আল্লাহ লিখে দিয়েছেন, তো যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে, অত টেনশনের কি আছে? আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি চলে আসেন ইসলামিক মাহফিলে, কোরআন ও হাদিসের আলোচনা সভার মাহফিলে আসুন, অবশ্যই ইহকাল পরকাল আপনার মঙ্গলময় হবে। আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখতে পেরেছি যে বাড়িতে আপনার চুরি হবে না। একটা ওষুধ আছে, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। যদি আপনি পড়েন যখন ঘুমাবেন, চোর চোর করছে তো একটা ওজিফা ভালোভাবে শিখে নেন, জিন আপনার চুরি হবে না যদি আমল সঠিক থাকে। যখন রাত্রে ঘুমাবেন ওযু করে এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়ে ওযু করে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি পড়ে আপনি ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনার বাড়িতে কোনো চোর আসবে না, চুরিও করতে পারবে না। এটা হান্ড্রেড হান্ড্রেড, এটা আমার কথা নয়, এটা মদিনার সরতাজ আমার সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবী আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর আগে জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা না তো কোরআন পড়ি, না হাদিস পড়ি, না হাদিস যারা জানে তাদের কাছে যাওয়ার চেষ্টা করি, তাই না? আমরা বরং করি কি, যারা জানে তার বাদে লাগতে জানি। আছে না নাই? আছে তো। এটা এটা বাস্তব যে যারা জানে কমসে কম তার কাছে যেতে জানি না, কিন্তু তার বাদে লাগতে জানি। এরকম করে করছে কেন? যাই হোক, তো অনুরোধ করবো আপনাদেরকে, যিনারা এখনো এদিক ওদিকে বসে আছেন, বাড়িতে বসে আছেন, অনুরোধ করবো আপনাদেরকে বাড়িতে বসে না থেকে জালসা মাহফিলে চলে আসুন। আমাদের প্রধান বক্তা, আকর্ষণীয় বক্তা, যাকে আমরা বিদেশ থেকে দাওয়াত করে আমরাই নিয়ে এসেছি, অত্র এলাকার মানুষ, আপনি আমি সবাই, তাই না? যদি আসার পরে দেখে যে এই দেশের পরিবেশ হচ্ছে এরকম যে দাওয়াত করে, দাওয়াত করার পরে অপমান করে, তো এই কথাটা ভালো লাগবে? জোরে বলেন, ভালো লাগবে? ভালো লাগবে না। এটা আপনার অপমান, আমার অপমান, দেশের অপমান, তাই না? তা আমাদের নৈতিক দায়িত্ব হবে যাদেরকে মেহমান হিসাবে দাওয়াত করে আপ্যায়ন করে নিয়ে এসেছি তাদের আপ্যায়ন যেন করতে পারি, মেহমান হিসাবে যাদেরকে দাওয়াত করেছি তাদের আপ্যায়ন যাতে করে করতে পারি। বেরাদারান মিল্লাত ইসলামে। যাই হোক, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। খবরদার, নিশ্চয় যারা রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না। মুর্দা বলা তো দূরের কথা, তাদেরকে মুর্দা বলে ধারণাও করিও না। বাল আহইয়াউন, বরং তিনারা হচ্ছেন জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহর পক্ষ থেকে তিনাদেরকে রিজক দেওয়া হয়, খাদ্য দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একাধিক জায়গাতে একই রকম মানে আর্থিক অর্থ মানে মানে মানেগত দিক থেকে, অর্থের দিক থেকে আপনার প্রায় একই রকমই আসে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি আপনার জানিয়ে দিয়েছেন যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলিও না। অন্য জায়গায় বলছেন যারা আল্লাহর রাস্তায় অর্থাৎ আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা বলা তো দূরের কথা, মুর্দা মুর্দা বলে ধারণাও করিও না, তারা জীবিত, আমার পক্ষ থেকে তাদেরকে রিজক দেওয়া হয়, খাদ্য দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের দ্বারাই বোঝা যায় যে মৃত্যুর পরে দুটো দিক, একটা তার মানে রিস্ক দেওয়া হয় কিছু সংখ্যক মানুষকে, আর কিছু সংখ্যক মানুষকে রিস্ক দেওয়া হয় না, তাই তো? এটাই বোঝায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন শহীদদেরকে পার্টিকুলার যখন লক্ষ্য করে বলছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মুর্দা বলে ধারণাও করিও না, তাদেরকে আমি রিস্ক দিই। মানে এইরকম কিছু মানুষ আছে যাদেরকে রিস্ক দেওয়া হয় না, তারা জীবিত নয়। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উঠিয়ে দেখুন, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাক। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নিশ্চয় মাটির ওপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন আম্বিয়াগণের শরীরকে খাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তিনারাও জীবিত, নবীগণ জীবিত, সিদ্দিকগণ জীবিত, সোহাদা একরাম জীবিত, আউলিয়া একরাম তিনারা জীবিত, আপনার ওলামা একরাম তিনারা।